সামর্থ্যের মধ্যে আমরা আসলে যেই যাদের অরিজিনালি জিনিসটা যাদের দরকার আমরা তাদের একেবারে সরাসরি নিজ হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা রাতের বেলা বের হয়েছি।
সভাপতি পদপ্রার্থী আজিজুল ইসলাম রাজীব ভাইয়ের নেতৃত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, সামর্থ্যের মধ্যে আমরা আসলে যেই যাদের অরিজিনালি জিনিসটা যাদের দরকার আমরা তাদের একেবারে সরাসরি নিজ হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা রাতের বেলা বের হয়েছি, যে আসলে কাদের দরকার আমরা তাদেরকে আমরা দিচ্ছি। তো এর মধ্যে আমরা হচ্ছে গিয়ে আপনার চাষারা প্ল্যাটফর্মে আমরা দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আমরা শহীদ মিনার আসলাম, এখন আমরা আমরা আপনার হচ্ছে গিয়ে আপনার দুই নম্বর গেট যাব, ওইখানে গিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা একটু টানবাজারের ওই সাইডটা দিয়ে যাব। তো ওইখান দিয়ে যাদের যাদেরকে আমরা মনে করি যে দেওয়ার মতো, যাদের প্রয়োজন আমরা তাদেরকে এটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনাদের এটা হচ্ছে আজকে যদি শেষ হয়ে যায়, মানে নেক্সট ডে কি আর কিছু করার ইচ্ছা আছে, বা হচ্ছে আগামীকাল বা আগামী পরশু দেওয়ার কোনো ইয়ে আছে কিনা?
আসলে আমাদের হচ্ছে গিয়ে আমরা তো প্রতিনিয়ত কর্মসূচির মধ্যেই আমরা থাকি, ঠিক আছে। তো এখন ইভেন আমাদের দলের থেকে প্রতিনিয়ত কোনো না কোনো ইউনিট, যেমন আপনারা জানেন যে মহানগর বিএনপি থেকে অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এবং আবু আলা ইউসুফ খান টিপু কাকা, তারা কিন্তু প্রতিনিয়ত কম্বল বিতরণ করে যাচ্ছে। আমাদের সদর থানা বিএনপি করছে, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি করছে, বন্দর থানা বিএনপি করছে, স্বেচ্ছাসেবক দল করছে, যুব দল করছে, আমাদের এবং ছাত্র দলের অন্য অন্য ইউনিটের আমার যে সহযোদ্ধা আছে, ভাইয়েরা আছে, তারাও তাদের মতন করে করছে। তো প্রতিনিয়ত আমাদের এই কর্মসূচিগুলো হচ্ছে গিয়ে আপনার চলমান থাকবে এবং সামনে যদি আমাদের আরও যদি সুযোগ হয়, আমরা যদি মনে করি যে না শীতটা আরও বেশি জাঁকিয়ে পড়েছে এবং আরও মানুষের ওইরকমভাবে দরকার, তো আমরা তখন আবারও দেওয়ার আমরা চেষ্টা করব।
খুশি, সন্তুষ্ট?
হ্যাঁ বাবা, আমি খুশি বাবা, আমি একটা কম্বল নিয়েছি অনেক
তাহলে যে আমাদের ছাত্র জনতার জন্য দোয়া করেন,
এটা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের হ্যাঁ সভাপতি পদপ্রার্থী আজিজুল ইসলাম রাজীব ভাইয়ের নেতৃত্ব দেওয়া হয়েছে,
আমি দোয়া করি বাবা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা,
ঠিক আছে, আপনারা আমাদের জন্য না,
ঠিক আছে? দোয়া করবেন।
দোয়া করেন।
আপনারা
আমাদের ভাই কিন্তু আগামীতে মহানগর ছাত্র দলের সভাপতি প্রার্থী,
সভাপতি ক্যান্ডিডেট আপনি ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমার আমার জন্য না, আপনি আপনি হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আপনি দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন।
দোয়া করি বাবা। আমি বাবা আমার একটা ছেলে হাফিজি পড়ে তো লিখে বাবা, আমি একটা খোঁজি খেলি,
জি, আপনারা দোয়া
আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
নেত্রীর জন্য দোয়া করবেন, নেত্রীর চিকিৎসারত অবস্থায় আছে।
করবেন যে আমাদের বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে গেছেন, সে সে যেন সুস্থ সুস্থ করে আবার যেন আমাদের মাঝে ফিরে দেয়, সেজন্য দোয়া করবেন।
আল্লাহ যে সুস্থ করে, সুস্থ।
এদিক ফিরেন, এদিক ফিরেন, হয়
এদিক ফিরেন, হ্যাঁ আপনি সুন্দর করে।
আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ অনেক হ্যাঁ
কাকি আপনি কি খুশি, সন্তুষ্ট?
ঠিক আছে, ঠিক আছে,
খুশি আছি, আল্লাহ ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।